আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা সূরা মায়েদার 78 নম্বর আয়াত থেকে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম। অভিশাপ করা হয়েছে তাদেরকে যারা বনি ইসরাঈলদের মধ্যে হতে কাফের। লয়না এটা মাজুল সিগা আর কি। অভিশাপ করা হয়েছে তাদেরকে কাফারু, যারা অবিশ্বাস করেছে, মেম বানি ইসরাইলা, বানি ইসরাইলদের মধ্যে হতে। তো অভিশাপ করা হয়েছে আলা লেসানে দাউদা, দাউদ আলাইহিস সালামের ভাষায়, দাউদ আলাইহিস সালামের ভাষায় তাদেরকে অভিশাপ করা হয়েছে। আর ঈসা ইবনে মারিয়াম, মরিয়ামের প্রতি ঈসা আলাইহিস সালামের ভাষায়ও তাদেরকে অভিশাপ করা হয়েছে। এই অভিশাপ কেন করা হয়েছে? জালিকা বেমা আসাও, যে তারা অবাধ্য হয়েছে, নাফরমানি করেছে। অকানু ইয়াতাদুন, এবং তারা ছিল সীমা লঙ্ঘনকারী একটা জাতি। তাদের অভ্যাসটা কি ছিল? কানু, তারা ছিল, লা ইয়াতানাহাউনা, একে অপরকে নিষেধ করত না, আম মুনকারেন, খারাপ কাজ হতে, ফাআলুহু, যেই খারাপ কাজগুলি তারা করত, এর থেকে ওরা একে অপরকে নিষেধ করত না। লাবিসা মা কানু ইয়াফআলুন, অতি নিকৃষ্ট যা তারা করতেছিল। তারা কাসীরা মিনহুম, আপনি দেখবেন তাদের অধিকাংশকে, ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, যে তারা বন্ধুত্ব করতেছে তাদের সাথে যারা অবিশ্বাসী। লাবিসা মা কাদ্দামাত লাহুম আনফুসুহুম, অতি নিকৃষ্ট যা অগ্রে প্রেরণ করেছে, মা কদ্দামাত, যা অগ্রে প্রেরণ করেছে, অগ্রে আগে পাঠিয়েছে তাদের জন্য তাদের নফসগুলি, অর্থাৎ তাদের নিজেরা, তাদের নিজেরা তাদের জন্য যা অগ্রে প্রেরণ করেছে এটা অতি নিকৃষ্ট জিনিস। সেটা কি? আন সাখাতাল্লাহ আলাইহিম, যে আল্লাহর গজব, সাখাতা মানে রাগ করা, গোসা হওয়া, যে আল্লাহ রাগ করেছেন তাদের উপরে। ওয়াফিল আযাব এবং খালিদুন, এবং শাস্তির মধ্যে তারা অনন্তকাল থাকবে। ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহ, যদি হতো তারা, কি হতো? ইউমিনুনা বিল্লাহ, যে তারা আল্লাহর উপর যদি ঈমান আনতো, আর নবী, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি ঈমান আনতো, আমা অন্নবী মানে সমস্ত নবীদের উপর যদি ঈমান আনতো, আমা উনজিলা ইলাইহি, এবং যা অবতীর্ণ হয়েছে তাদের প্রতি, মাত্তাখাযুহুম আউলিয়া, তাহলে তারা এই আল্লাহর দুশ্মনদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতো না, গ্রহণ করতো না তাদেরকে আউলিয়া অভিভাবক বন্ধু হিসাবে। ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন, বরং তাদের অধিকাংশই হচ্ছে ফাসিক।
লাতাজিদান্না আসাদ্দান্নাসি আদাওয়া, অবশ্যই আপনি পাবেন মানুষের মধ্যে কঠিনতর, আসাদ্দা মানে অধিক শক্ত, অধিক কঠিন, আসাদ্দান নাসে মানুষের মধ্যে কঠিনতর আপনি পাবেন আদাওয়াতান শত্রুতার দিক হতে, লিল্লাযিনা আমানু মোমেনদের জন্য, মোমেনদের জন্য কঠিনতর শত্রু পাবেন কাদেরকে? আল ইয়াহুদা, ইয়াহুদি সম্প্রদায়কে। ইহুদিরা হলো মোমেনদের সবচাইতে বড় দুশ্মন। আল্লাযিনা আশরাকু, এবং দুই নম্বরের দুশ্মন হলো যারা শিরক করে। তাহলে মোমেনদের কঠিন দুশ্মন হলো দুইটা জাতি, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক। ওয়ালা তাজেদান্না আকরাব মুওয়াদ্দা, এবং অবশ্যই পাবেন আপনি নিকটতম তাদের, আকরাব মানে নিকটতম, হুম মানে তাদের, মোমেনদের, আপনি পাবেন নিকটতম মোমেনদের মুওয়াদ্দাতান বন্ধুত্বের দিক হতে, বন্ধুত্বের দিক হতে নিকটতম পাবেন লিল্লাযিনা আমানু, তাদের জন্য যারা ঈমান এনেছে, ঈমানদারদের জন্য। কাদেরকে পাবেন? আল্লাযিনা কালু, যারা বলে ইন্না নাসারা, নিশ্চয়ই আমরা খ্রিস্টান, আমরা নাসারা। তাহলে নাসারাদেরকে আপনারা বন্ধুত্বের কাছাকাছি পাবেন। আর কঠিনতর শত্রু হচ্ছে ইহুদি এবং মুশরিক, এটা Quran স্পষ্ট করে বলে দিয়েছে। কিন্তু এখন তো সমস্ত মুসলমানদের রাজা বাদশাদের ঘরে ঘরে ইহুদি নারী, যার জন্য তারা ইহুদিদের বিরুদ্ধে কেউ কোনো অ্যাকশনে যায় না, মুখে বলে হ্যাঁ আমরা আছি আমরা আছি, কিন্তু আসলে কাজের বেলায় কেউ সাহায্যের জন্য আগে আসে না। সব কিছুর ফয়সালা আল্লাহর কাছে হবে। 50,000 বছরের সমান একদিনে বিচার হবে। সেদিন আপনারা আমরা আল্লাহ জানে কত ভয়ঙ্কর জিনিস আমরা দেখব যে মুসলমানের বেশ ধরে আমরা কি কি করেছি, আল্লাহ কি করতে বলেছেন আর আমরা কি করেছি। তো আপনি খ্রিস্টানদেরকে পাবেন মুসলমানদের বন্ধুত্বের কাছাকাছি। কেন জালিকা, কেন ইহা বেয়ান্না, নিশ্চয়ই মিনহুম, তাদের মধ্যে আছে কিসিসিনা, কিসিস মানে বড় বড় আলেম, দরবেশ, তাদের মধ্যে রয়েছে বড় বড় আলেম। এই কিসিসিন হলো খ্রিস্টানদের আলেম, এবং রোহবানা, এবং তাদের মধ্যে রয়েছে বড় বড় ইহুদি আলেমদেরকে রোহবান বলা হয়। কিসিসিনা রোহবানা, তাদের মধ্যে বড় আলেম, এবং দুটাই অর্থই আলেম। তো রোহবানা বলতে এখানে যখন খ্রিস্টানদের কথা বোঝানো হচ্ছে তখন গৃহত্যাগী বোঝাবে। রোহবানান তারা গৃহত্যাগী, অর্থাৎ যারা খ্রিস্টানদের মধ্যে যারা বাড়িঘর ত্যাগ করে, গৃহ ত্যাগ করে যারা ধর্ম পালন করছে তাদেরকে রোহবানা বলা হয়।
তাদের মধ্যে কিসিসিনা অনেক বড় আলেম, অনেক গৃহত্যাগী মানুষ খ্রিস্টান মধ্যে পাবেন। ওয়ান্নাহুম লা ইয়াস্তাকবিরুন, এবং নিশ্চয়ই তারা অহংকার করে না। এই খ্রিস্টানদের মধ্যে অহংকার জিনিসটা কম, তারা মানুষের সেবা করে। এই যে সিডরে আমাদের দক্ষিণ অঞ্চল যখন খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন এইসব দেশের লোকেরা আইসা মাটি কেটে কেটে মানুষের জন্য ঘরের ব্যবস্থা তারা করে। অস্বাভাবিক ব্যাপার যে এই ধরনের কষ্টের কাজ মনে হয় তারা নিজেদের অঞ্চলে জীবনেও কোনোদিন করে নাই, কিন্তু আমাদের অঞ্চলে এসে তারা এভাবে কাজ করছে। ওয়ান্নাহুম লা ইয়াস্তাকবিরুন, এবং তারা অহংকার করে না। এবার সপ্তম পারা শুরু হচ্ছে এরপরে, না? তো এই খ্রিস্টানদের ব্যাপারে এখানে আল্লাহ তাআলা যেদিকে আমাদের ইশারা করছেন সেটা হচ্ছে যে এই খ্রিস্টানদের দেশে নবুয়তের পঞ্চম বছরে মুসলমানদের প্রথমে একটা দল হিজরত করেছিলেন, তারা ছিলেন 15 জন নারী পুরুষ সহ, এবং দ্বিতীয়বার একটা দল হিজরত করেছেন, তাদের মধ্যে 80 বা 82 জন পুরুষ ছিলেন এবং এছাড়া অন্য কিছু নারীরাও ছিলেন 15-16 জন বা 18 জন। তো এরা কিন্তু খ্রিস্টানদের দেশে খুব সম্মানের সহিত বসবাস করছেন এবং তারা বহুকাল সেখানে ছিলেন এবং সেখান থেকে সর্বশেষ মুসলমানরা ফিরে আসেন হিজরতের পরে এবং খাইবারের যুদ্ধের সময়। যখন খাইবারের যুদ্ধ চলতেছিল তখনই সেখান থেকে সব মুসলমানরা ফিরে আসছিল। আল্লাহ রসুলের চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হাবিবাকে বিয়ে করছিলেন, আবু সুফিয়ানের কন্যা, সেও কিন্তু ওই নাজ্জাশির এলাকায় হিজরত করে গেছিলেন। প্রথমে সে স্বামী সহ গেছে, পরবর্তী তার স্বামী খ্রিস্টান হয়ে গেছিল, এরপর স্বামী মারা গেছে, এরপর আল্লাহ চিঠির মাধ্যমে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন এবং নাজ্জাশি এই বিবাহ করে দিয়েছিলেন। তো এখান থেকে এই খ্রিস্টানদের প্রশংসাটা আল্লাহ করেছেন যে তারা মুসলমানদের বন্ধুত্ব সুলভ, তাদের মধ্যে বড় বড় আলেম আছে এবং তাদের মধ্যে গৃহ থেকেই লোক আছে এবং তারা অহংকার করে না।
দেখেন তাদের বৈশিষ্ট্য কি। ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রসুলে, যখন তারা শোনে ওই সব কিছু যা অবতীর্ণ হয়েছে রাসূলের প্রতি, তারা আয়ুন আহম, আপনি দেখবেন তাদের চক্ষুগুলি তাফিদু বেনা দামে ঝরাচ্ছে চোখের পানি, দমন মানে অশ্রু জল, ঝরাচ্ছে তাদের চোখের পানি। মেম্মা, এই কারণে আরাফু, যে তারা চিনতে পেরেছে সত্যকে। ইয়াকুলুনা, এবং তারা বলে, রব্বানা, হে আমাদের রব, আমান্না, আমরা ঈমান এনেছি, ফাকতুবনা, আমাদেরকে লিখে নেন, মা শাহিদিন, সাক্ষীগণের মধ্যে, সাক্ষীগণের সাথে, উম্মতে মুহাম্মাদির সাক্ষী, কাজে আমাদেরকেও সেই সাক্ষীগণের অন্তর্ভুক্ত করেন। ওমা লানা লা নু'মিনু বিল্লাহি, কী হয়েছে আমাদের যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনব না। ওমা জাআনা মিনাল হাক্কি, এবং যা এসেছে আমাদের কাছে সত্য। ওয়া নাতমাউ, এবং আমরা আশা করব, আইয়ুদখিলানা রব্বুনা, যে প্রবেশ করাবেন আমাদেরকে আমাদের রব, মাল কওমিস সলিহিন, সৎকর্মশীলদের সাথে। আসাবাহুমুল্লাহু বিমা ক্বালু, দান করলেন আল্লাহ তাআলা তাদেরকে, বিমা ক্বালু, তাদের এই বাক্যের জন্য, এই কথার জন্য, জান্নাতেন জান্নাত, তাজিবেন তাহাতে লানহার, যার তলদেশ থেকে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা, তার মধ্যে তারা অনন্তকাল থাকবে, জালিকা জাযাউল মুহসিনিন, এবং এটাই হলো সৎকর্মশীলদের পুরস্কার। ওয়াল্লাযিনা কাফারু, এবং তারা অবিশ্বাস করে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, এবং অবিশ্বাস করে আমার আয়াতগুলি, উলাইকা আসহাবুল জাহিম, এরা জাহিমের অধিবাসী। এখানে সার নজরটা আপনাকে বলছি। নবুয়তের তৃতীয় বছরে আল্লাহ আদেশ করলেন যে হে রাসূল, আপনি প্রকাশ্যে দাওয়াত দেন, ফাসদা বিমা তুমারুন। এই 3 বছর আগ পর্যন্ত গোপনে দাওয়াতটা চলছিল, শুধু কলেমার দাওয়াত। যারা মুসলমান হয়েছেন তাদেরকে Quran যারা নাযিল তারা মুখস্থ করাই দেওয়া হতো, আর যারা মুশরিক তাদেরকে শুনিয়ে দেওয়া হতো। 3 বছর পরে আল্লাহ আয়াত নাযিল করলেন, ফাসদা বিমা তুমারুন, তোমাদেরকে যে আদেশ দেওয়া হয়েছে তোমরা এখন এটা খুলে দাও। সাদা শব্দ তো ফাটানো, অর্থাৎ খুলে দাও, উন্মুক্ত করে দাও, প্রকাশ্যে দাওয়াত দাও। এই প্রকাশ্যে দাওয়াতের পরে অত্যাচারের মাত্রাটা খুব বেশি বেড়ে গিয়েছিল। তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে ডেকে বললেন, তোমাদের পক্ষে যাদের পক্ষে সম্ভব তারা আবিসিনিয়া হিজরত করো। তখন প্রথম পর্বে যারা হিজরত করলেন তার মধ্যে আল্লাহ রসুলের জামাতা ওসমান গনি এবং রাসুলের কন্যা তার সাথে ছিল। প্রথম পর্বে তারা 16 জন হিজরত করেছিলেন। দ্বিতীয় পর্বে 80 জন এবং আরও কিছু নারী, এরা হিজরত করে আবিসিনিয়ায় চলে যান।
এরা আবিসিনিয়ায় নিরাপদে জীবনযাপন করতে থাকেন। ইতিমধ্যে আল্লাহ রসুল হিজরত করেন এবং হিজরতের 18 মাস পরে বদরের যুদ্ধ শুরু হয়। এই বদরের যুদ্ধে কাফেরদের মারাত্মক পরাজয় ঘটে, তাদের 70 জন বন্দী হয়, 70 জন নিহত হয়। এই দুঃখে তারা খুবই ভারাক্রান্ত ছিল যে মক্কায় কোনো গান বাজনা অনুষ্ঠান সব বন্ধ ছিল, যে আমাদের এত বড় একটা বিপদ হয়ে গেল, কিভাবে এর প্রতিশোধ নেওয়া যায়। তখন তারা চিন্তা করছিল যে এর প্রতিশোধ নেওয়ার একটাই বুদ্ধি আছে, যে আবিসিনিয়ায় যে প্রায় শখানেক মুসলমান আছে সেখানে তাদেরকে যদি আমরা নাজ্জাসির কাছ থেকে, আসামা নাজ্জাসির কাছ থেকে বলে ওই লোকগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারি, আর এই লোকগুলোর আমরা হত্যা করতে পারলে তাহলে আমরা একটা সমান সমান আমরা প্রতিশোধ নিতে সক্ষম হব। এই চিন্তা করে তারা কিছু উপঢৌকন নিয়ে, হাদিয়া তোহফা নিয়ে, বাদশার জন্য, বড় আলেমদের জন্য হাদিয়া তোহফা নিয়ে তারা আমর ইবনে আস এবং ওমর ইবনে ওলিদ, এই দুইটা লোক, অথবা আবদুল্লাহ ইবনে রবিয়া। আমর ইবনে আস ঠিকই আছে, কিন্তু দ্বিতীয় ব্যক্তি ওমর ইবনে ওলিদ অথবা আবদুল্লাহ ইবনে, কি নামটা বললাম, তো এই উমার ইবনে ওলিদ এবং আর যে মানে কি নাম, আমর ইবনে আস, উমার ইবনে ওলিদ এবং আমর ইবনে আস, এই দুইজনকে ওরা পাঠালো। পাঠানোর পরে এরা দুইজন যে নাজ্জাসীকে সেজদা করলো। সেজদা করে বলল যে আমরা আপনার দরবারে আসি একটা উদ্দেশ্য নিয়ে, তা হচ্ছে যে আমাদের দেশে একটা ভণ্ড নবীর আবির্ভাব হয়েছে, কিছু লোক তার অনুসরণ করছে এবং এই লোকগুলোকে আমরা ফিরানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কোনোভাবে তাদেরকে আমরা ফিরাতে পারছি না। শেষ পর্যন্ত এই লোকগুলি আপনার দেশে এসে আশ্রয় নিয়েছে, এরা আপনার দেশে এই ফেতনা ছড়াবে এবং এই বিপদ আপনার দেশে ঘটাবে। কাজে আমরা চাচ্ছি যে তাদেরকে আপনি আমাদের সাথে ফেরত দিয়ে দেন এবং আপনার দেশ নিরাপদ থাকবে এবং তাদের আত্মীয়স্বজনরা তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে। কাজে এই বিষয়টা আপনার কাছে আমরা অনুরোধ করছি যে এই লোকগুলি আমাদের, এরা একটা ভুল পথে আছে, বাপদাদার ধর্ম ত্যাগ করে নূতন ধর্ম গ্রহণ করেছে, এদেরকে আমাদের কাছে ফেরত দেন। তখন নাজ্জাসী বললেন যে আমার দেশে যারা আশ্রয় নিয়েছে তারা কেন আসছে আমি এটা না জেনে তো এমনিই লোকগুলি তোমাদের কাছে ফেরত দিতে পারি না। তখন নাজ্জাসী মুসলমানদেরকে তলব করলেন। তো মুসলমানরা ভীত হয়ে পড়ল। তারপরও জাফর ইবনে আবি তালেব তার নেতৃত্বে মুসলমানরা নাজ্জাসীর দরবারে আসলো। আইসা প্রথমেই ডাক দিল, ইয়াস্তা আজিনুকা হেজবুল্লাহ, যে আল্লাহর দল আপনার কাছে অনুমতি চাচ্ছে।
তো এই আওয়াজ শুনে নাজ্জাশী বললেন, উদখুলু ফি আমানিল্লাহ, তোমরা আল্লাহর নিরাপত্তায় প্রবেশ করো। এখন এইটা শুনে ওদের খুব মন খারাপ হয়ে গেল যে হেজবুল্লাহ হইলাম আমরা, ওদের ধারণা যে আমরা হেজবুল্লাহ, এরা ভুল। আবার নাজ্জাশীও বলল উদখুলু ফি আমানিল্লাহ, তখন তারা একটু মনক্ষুণ্ণ হলো। তো নাজ্জাশী বলল যে তোমাদের এই ধ্বনিটা কে দিয়েছিল তাকে আবার বলতে বলো। তখন জাফর ইবনে আবি তালেব আবার ওই কথাটা উচ্চারণ করলেন, ইয়াস্তাজিনুকা হেজবুল্লাহ, যে আল্লাহর দ্বারা আপনার কাছে অনুমতি চাচ্ছে। তো আমর ইবনে আস নাজ্জাশীকে বলছে যে এই লোকগুলি দেখবেন, মানে এরা আপনাকে সেজদা করবে না, আপনাকে সম্মান দেখাবে না, এরা অহংকারী, এরা একটা বাপদাদার ধর্ম ত্যাগ করে নূতন ধর্ম গ্রহণ করেছে। তো সত্যি এদের জন্য যখন গেট খুলে দেওয়া প্রবেশ করলো, প্রবেশ করে নাজ্জাশীকে সালাম দিল, আসসালামু আলাইকুম এ বলে। তখন নাজ্জাশী বলল যে আমার দরবারে যারা প্রবেশ করে তারা সবাই প্রবেশ করার পরে আমাকে সেজদা করে, তো তোমরা করলে না কেন? তখন জাফর ইবনে আবি তালেব বললেন যে আমরা মানুষকে সেজদা করতাম যখন আমরা মুশরিক ছিলাম, মূর্তি পূজা করতাম, তখন আমরা পাথরে মূর্তিতে এবং মানুষকে আমরা সেজদা করতাম, কিন্তু এখন আমাদের মাঝে একজন নবী আসেন, আমরা এগুলি করি না, আপনাকে আমরা যে সালাম দিয়েছি এটা জান্নাতবাসীদের অভিবাদন, এটা জান্নাতবাসীদের অভ্যর্থনা বাণী। তো নাজ্জাশী তো খ্রিস্টান, সে বুঝতে পারছে যে না, এ কথাগুলো সত্য। তো তারপর নাজ্জাশী বলেন যে তোমাদের কি কথাবার্তা, কি অভিযোগ সেগুলি বলো। তখন জাফর ইবনে আবি তালেব বললেন যে আপনারা রাজা বাদশাহ, আপনাদের সামনে তো বেশি কথা বলা যাবে না, তবে তাদের একজনে বলুক আমরা শুনবো, আবার আমরা একজনে বলবো তারা শুনবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে কথা কে বলবে আগে? তখন আমর ইবনে আস বললেন যে উনি আগে কথা বলুক, জাফর ইবনে আবি তালেবকে। তখন জাফর ইবনে আবি তালেব বললেন যে আমরা যেখানে আসছি, আমরা কি গোলাম যে মালিকের কাছ থেকে আমরা পালিয়ে আসছি, আমাদেরকে মালিকের কাছে ফেরত দেওয়া হবে? এই প্রশ্ন করলেন জাফর ইবনে আবি তালেব। নাজ্জাশী বলেন, বলো এরা কি গোলাম যে মালিকের কাছ থেকে পালিয়ে আসে? না, এরা গোলাম না, এরা স্বাধীন সম্মানিত। আচ্ছা গেল এটা। 2 নম্বর, তো আপনি জিজ্ঞাসা করেন আমরা কি তাদের কোনো মানুষ হত্যা করে এখানে আসছি যে তার বিচারের জন্য আমাদেরকে ফেরত নেওয়া হবে? তো এটা বলার পরে যে তাদেরকে ফেরত নেওয়া হবে। তখন তারা বলে যে না, তারা এক ফোঁটা রক্ত প্রবাহিত করে নাই। তো নাজ্জাশী বলেন এটার থেকেও তারা মুক্ত। তৃতীয়বার জাফর আবি তালেব বলেন যে আমরা কি তাদের ধন সম্পদ চুরি করে নিয়ে আসছি, যে জন্য আমাদেরকে এখান থেকে বিচারের জন্য নেওয়া হবে? কারণ না, এক কফরদক একটা দেরহামও তারা চুরি করে নিয়ে আসে নাই। তাই যদি না হয় তা তোমরা এদের কাছে কি চাও? তখন আমর ইবনে আস বলল যে আমরা ইতিপূর্বে সবাই এক ধর্ম পালন করতেছিলাম, আমরা আমাদের বাপদাদার ধর্ম পালন করে আসছি, কিন্তু এদের মধ্যে আমাদের মধ্যে একজন নবী দাবি করছে, একজন নবীর আবির্ভাব ঘটেছে, সেই নবীর অনুসরণ করছে, বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, কাজে এই জন্য আমরা এদেরকে ফেরত নিতে আসছি। তখন নাজ্জাশী বললেন যে তোমরা আগে কি ধর্ম পালন করতেছিলে আর এখন তোমাদের নবী কি ধর্ম নিয়ে আসছে সেটা বলো। তখন জাফর ইবনে আবি তালেব বললেন যে আমাদের মাঝে একজন নবী আসছেন, তার উপরে ওইভাবে কেতাব নাজেল হয়েছে যেভাবে ঈসা আলাইহিস সালামের উপরে আসমানি কেতাব নাজেল হয়েছে। এই কথা বলার পরে নাজ্জাশী অবাক হয়ে গেছে যে ঈসা আলাইহিস সালামের উপরে যেভাবে কেতাব নাজেল হয়েছে সেইভাবে কেতাব নাজেল হয়েছে। তখন উনি বলেন যে এখন তো বিষয়টা আলেমদের ছাড়া ফয়সালা করা যাবে না। তখন উনি রাজদরবারে বড় বড় আলেমদেরকে ডাকলেন। ডাকার পরে নাজ্জাশী বললেন যে যে আল্লাহ মুসা আলাইহিস সালামের তাওরাত নাযিল করছে সে আল্লাহর কসম, যে আল্লাহ তোমাদেরকে বনি ইসরায়েলদেরকে লোহিত সাগর পার করিয়ে দিয়েছে সেই আল্লাহর কসম, যে আল্লাহ তীপ্রান্তরে তোমাদেরকে মান্না সাল্লাহ দিয়ে সাহায্য করেছেন সেই আল্লাহর কসম, তোমরা সত্য করে বলো যে ঈসা আলাইহিস সালাম হইতে কিয়ামত পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো nobi rasul পৃথিবীতে আসবে, এটা কি তোমাদের কেতাবে আছে কি না? তখন আলেমরা যে এত বড় কঠিন কথা, তখন আলেমরা যে হ্যাঁ, আমাদের কেতাবে আছে যে ঈসা আলাইহিস সালামের পরে কিয়ামত পর্যন্ত এর মাঝে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে একজন নবী আসবে। এই কথা তখন আলেমরা বলল, তখন আর কিছু বলার নাই। তো নাজ্জাশী বললেন জাফর আবি তালেবকে যে তোমাদেরকে তোমাদের নবী কি তেলাওয়াত করে শোনো, এগুলো আমাদেরকে তেলাওয়াত করে শোনাও। তখন জাফর আবি তালেব সূরা কাহাফ শোনালেন, সূরা আনকাবুত শোনালেন, সূরা রোম শোনালেন। এই যে বলা হয়েছে না তাফিদু বেনাদ দামে, মানে চোখের পানিতে তাদের চোখের পানিগুলি প্রবাহিত হয়েছিল। এইগুলি যখন তারা তেলাওয়াত করতেছিল তখন সব আলেমরা কেঁদেছিলেন এবং নাজ্জাশীও কেঁদেছিলেন। এভাবে সবার চোখের পানিতে নাজ্জাশী দাড়ি ভিজে গেল, ওদের হাতে কেতাব ছিল সেগুলো ভিজে গেল। এইভাবে কান্নাকাটি করার পরে তখন আমর ইবনে আস তার শেষ মানে চেষ্টাটা করলো। সে বলল যে এরা ঈসা আলাইহিস সালামকে গালি দেয়।
তখন জাফর ইবনে আবি তালেব বললেন যে এ ব্যাপারে তোমাদের কী মত, ঈসা আলাইহিস সালাম তোমরা কী মনে করো? তখন ওরা সূরা মারিয়াম তেলাওয়াত করলেন, যেখানে ঈসা আলাইহিস সালামের মা হতে একেবারে তার পুরো জন্ম বৃত্তান্ত। এই সূরা মারিয়াম তেলাওয়াত করার পরে নাজাশি বললেন, তার মেশক থেকে একটা আঁশ তুলে বললেন যে এরা যা বলেছে ঈসা আলাইহিস সালাম এর চাইতে এই আঁশ বরাবরও বেশি কিছু ছিলেন না। এই কথা বলার পরে নাজাশি তাদেরকে, তারা যে উপঢৌকন নিয়ে আসলে ফেরত দিয়ে দিলেন যে আমি ঘুষ খাইয়া মুসলমানদেরকে তোমাদের হাতে ফেরত দিব না। এভাবে তাদেরকে পাঠাই দিলেন এবং মুসলমানদেরকে বললেন যে আন্তুম সায়ুম ফিল আরদ, যে তোমরা পৃথিবীতে আমার জমিনে তোমরা নিষ্করভাবে বসবাস করবে, তোমাদের কোনো কর দিতে হবে না। এইভাবে নাজাশি মুসলমানদের আশ্রয় দিয়েছিলেন। এই কথাটার প্রতি এখানে ইঙ্গিত করা হয়েছে যে খ্রিস্টানরা তোমাদের বন্ধুত্বের কাছাকাছি। এটা এখনকার খ্রিস্টানদের কথা না, এই ঘটনা যেখানে আছে এই ঘটনার প্রেক্ষিতে এই কথাগুলো বলা হয়েছিল।